আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে আমাদের কাছে 175 পিস ঝুড়ি পাম্প। নতুন এই ঝুড়ি পাম্পগুলো আসছে। এই ঝুড়ি পাম্পগুলো একটা বিশেষ অফার হলো যে এগুলো স্টক থাকা পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন ৬২০০ টাকায়। এগুলোর মধ্যে নতুন এই ঝুড়ি পাম্পে কি আছে আপনারা পাবেন, এই যে সবচেয়ে বড় ঝুড়ি পাম্প, একবারে বড়। এটার মধ্যে হচ্ছে 12 ভোল্ট 12 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় যে পাউডার ব্যাটারি ব্যবহার করা হয়েছে এখানে। বা এর সাথে আছে আপনার ডাবল পাম্প এবং এখানে কাভার দেওয়া আছে। এর সাথে পাবেন একটি ফিল্টার, পাবেন হচ্ছে একটি বড় স্প্রে গান এবং হচ্ছে চার্জার। এরপর হচ্ছে পাবেন পাইপ, ইনলাইন পাইপ এবং হচ্ছে 65 ফুট পাইপ। এটা হচ্ছে আগে ছিল 30 ফুট পাইপ, এখন হচ্ছে 65 ফুট। আউটলাইন 65 ফুট, ইনলাইন 10 ফুট, টোটাল 75 ফুট পাইপ পাবেন আপনারা এর সাথে। এই সম্পূর্ণ সেট এখন হচ্ছে ৬২০০ টাকা। স্টক থাকা পর্যন্ত নিতে পারবেন ৬২০০ টাকায়। অর্ডার করতে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন।